আজকে আমি সুন্দর একটা রেসিপি তৈরি করব। তার জন্য কুমড়ো কেটে নিয়েছি, সজনের ডাঁটা, আলু, বাঁধাকপি আর ভটভটি কিছুটা পরিমাণে কেটে নিয়েছি। কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। ধুয়ে নেওয়ার পর একটা কড়াইয়ের মধ্যে কিছুটা তেল দিয়ে তারপর সেই ধুয়ে রাখা সবজিগুলো ঢেলে দেব। ঢেলে দেওয়ার পর ভালো করে সামান্য একটু নুন দিয়ে দেব। নুনটা দিলে ভালো করে সবজিগুলো সিদ্ধ হবে, তার জন্য নুনটা দিয়ে দিয়েছি। তারপর ভালো করে নেড়ে নিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে সবজিগুলো ঢেকে দেব। যদি ভালো করে সবজিগুলো একটু ভাজা ভাজাও হয় আর সিদ্ধও হয়। এই সবজিটা রান্না করব শুটকি মাছ দিয়ে, খেতে অনেক টেস্টি হয়। আমাকে এই রান্নাটা করে খাইয়েছিল মানে আমার বরের জেঠিমা। খেতে অনেক ভালো লাগে, তাই জেঠিমার কাছ থেকে শুনে নিয়েছি, তার জন্য আমিও রান্না করব। মশলা করে নেওয়ার জন্য পেঁয়াজ, জিরে, আদা, রসুন, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কার কিছুটা পরিমাণে নিয়ে নিলাম। তারপর মিক্সচারে মশলাটা করে নেব। সবজিটা ভাজা হয়ে গেছে, তারপর কড়াই থেকে নামিয়ে নেওয়ার পর এটা হচ্ছে শুটকি মাছ। এই শুটকি মাছগুলো আমার বর নিয়ে এসছে। দেখো প্যাকেটে করে শুটকি এখানে বিক্রি হয়, প্যাকেটের শুটকি। আমি কিছুটা থালার মধ্যে ঢেলে নেব। এবার থালার মধ্যে ঢালা কমপ্লিট হয়ে গেছে। শুটকি মাছটা ভালো করে ধুয়ে নেওয়ার পর ভালো করে কড়াইয়ে ভেজে নিলাম। ভাজা কমপ্লিট হয়ে গেছে। তারপর কড়াইয়ের মধ্যে খানিকটা তেল দেওয়ার পর তার মধ্যে শুকনো লঙ্কা, জিরে সম্বারের জন্য কিছুটা দিয়ে নিয়েছি। তারপর করে রাখা মশলাটা ঢেলে দিয়েছি। মশলাটার মধ্যে নুন, হলুদ পরিমাণ মতো দিয়ে দেব। তারপর মশলাটা ভালো করে কষাবো। যতক্ষণ মানে মশলাটা বেশি কষানো হবে তরকারি খেতে তত বেশি ভালো হয়। মশলাটা ভালো করে কষানো হওয়ার পর এই তরকারিটা সিদ্ধ করে রাখা তরকারিটা ঢেলে দিয়েছি। ঢেলে দেওয়ার পর ভালো করে কষিয়ে নেব। ভালো করে কষিয়ে নিতে হবে যদি সবজিগুলোর মধ্যে ভালো করে মশলাটা ঢোকে। তারপর সামান্য একটুখানি চিনি দিয়ে দিয়েছি। চিনি দিলে মানে ভালো লাগে খেতে। তারপর যখন তরকারিটা একটু শুকনো শুকনো ভাব চলে এসছে, তারপর শুটকি মাছগুলো ভেজে রাখা শুটকি মাছগুলো দিয়ে দিয়েছি। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়তে হবে। কিছুটা টাইম রাখার পরে হয়ে যাওয়ার পরে ধনের আর জিরে একসাথে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই দিয়ে দেব।
দিয়ে ভালো করে তারপর আবার নাড়ব। ভালো করে নাড়ার পরে গরম মশলা, কিছুটা গরম মশলা নিয়ে দিয়ে দেব আবার। কিছুটা পরিমাণে ভালো করে গরম মশলা নেব। গরম মশলাটা আমি আগে থেকে রেডি করে রেখেছিলাম। গরম মশলাটা আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর ভালো করে নাড়বো আবার। নেড়ে চেড়েই পুরো শুকনো শুকনো ভাব চলে এসছে। তারপরে একটা বাটিতে নামিয়ে নিয়েছি, কারণ রেসিপিটা তৈরি। এটা হয়েছে মানে শুটকি মাছ দিয়ে একটা ঘ্যাট টাইপের।